চলে আসলাম ওলের আপডেট দিতে। আমাদের অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে কিছু কিছু ওলে মরক দেখা দিয়েছে, অর্থাৎ পচন রোগ, গোড়া পচন, গাছ হলুদ হয়ে গিয়েছে। তার জন্য আজকে ছত্রাকনাশক প্রয়োগ করা হচ্ছে। দোয়া করবেন যাতে এই সমস্যা কেটে উঠতে পারি। এই যে রশিদুল ভাই, তিনি আমাদের ওল গাছে ঔষধ ছিটাচ্ছেন। আমরা মোট পাঁচ ট্যাঙ্কি ঔষধ প্রয়োগ করতেছি বিশ শতক জমিতে। আর যেটা বলছিলাম যে আমাদের ওল চাষে কিছু মরক দেখা দিয়েছে, তার কিছু নমুনা দেখাচ্ছি আপনাদের। যেমন এরকম ওল গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং পাতা পোড়ার মতো হয়ে যাচ্ছে। আর যেটা সুস্থ গাছ দেখুন এরকম এরকম মাঝে মাঝে হলুদ আছে দেখা যাচ্ছে, যেগুলো এই যে এটাতে অল্প একটু আক্রমণ করছে, আবার এটাতে একটু বেশি করছে। কিছু কিছু আছে যেরকম এই যে এই পাশে, যেগুলোতে অতিরিক্ত পরিমাণে আক্রমণের শিকার হয়েছে। আর এগুলোর অবস্থা খুবই বেগতিক। মূল কারণ হচ্ছে অতিরিক্ত বর্ষায় পানি আটকে থাকার কারণে, যাতে করে ফলে এই রোগের আক্রমণ হয়েছে। তো আমি এবার দেখাবো যে এগুলো প্রতিরোধের জন্য আমরা কি কি ঔষধ প্রয়োগ করতেছি। আমরা দিচ্ছি মূলত ছত্রাকনাশক দুইটাই, একটি এই যে সালকক্স, যেটা কপার ঘটিত প্রতিরোধক প্রতিষেধক ছত্রাকনাশক, এটাতে আছে কপার অক্সিক্লোরাইড। আর একটি আছে সারাজিম, যেটা মূলত কার্বনডাজিম গ্রুপের ঔষধ, কার্বনডাজিম অন্তর্বাহী ছত্রাকনাশক। ধন্যবাদ।